টনসিলাইটিস। টনসিলাইটিস হলো যে আপনার গলার দুই পাশে দুটি ছোট ছোট টনসিল নামে গ্রন্থি থাকে, যদি সেখানে কোনো প্রদাহ বা ইনফেকশন হয় তখন এটাকে বলা হয় টনসিলাইটিস। এই টনসিল আমাদের শরীরের প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করে। কিছু সব ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন সংক্রমণের কারণে এটি ফুলে যায়, ব্যথা হয়, তখন এটাকে টনসিলাইটিস বলা হয়। সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এছাড়া যাদের ঠান্ডা কাশি সমস্যা আছে, বারবার ঠান্ডা কাশিতে আক্রান্ত হন, ধুলাবালি, ধোঁয়া বা বাইরের কন্ট্যাক্টে এটা হতে পারে। এছাড়া যাদের হচ্ছে আপনার ঠান্ডা খাওয়ার প্রবণতা আছে, ঠান্ডা খাবার, ঠান্ডা পানি বা আইসক্রিম এ ধরনের খাবার খাওয়ার প্রবণতা আছে, যাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল, তাদের কিন্তু খুব সহজেই এই টনসিলাইটিস আক্রমণ করতে পারে। তবে অন্যান্য সময় চেয়ে শীতকালে কিন্তু এই টনসিলাইটিস হওয়ার প্রবণতা বেশি দেখা যায়, কারণ এই সময়ে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো সবচেয়ে বেশি সক্রিয় থাকে, তাই খুব সহজেই কিন্তু আক্রমণ করে ফেলে। টনসিলাইটিস যেটা হয় যে গলা ব্যথা করে, খাবার খেতে অসুবিধা হয় বা ঢোক গিলতে অসুবিধা হয়, যাই খেতে যান না কেন গলার এখানে ব্যথা করে, অনেক দেখা যায় যে ফুলে যায়, লাল হয়ে যায় এবং এই ব্যথাটা কান পর্যন্ত চলে যায়। এর সঙ্গে দেখা যায় অনেকের মুখে দুর্গন্ধ হয় এবং আর একটা সমস্যা হয়, দেখা যায় যে বড় কিংবা বাচ্চা উভয়ের ক্ষেত্রেই খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ কমে যায়। যেহেতু খাবার খেতে গেলে গলা ব্যথা করে, অস্বস্তি হয়, যে কারণে কিন্তু এই সমস্যাটা হয় এবং দেখা যায় যে বাচ্চাদের অনেক সময় ওজনও কমে যায় এই সময়। তবে টনসিলাইটিস ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলেও এটা কিন্তু অ্যাটাকের সাথে সাথে কিন্তু সিমটম প্রকাশ করে না। দেখা গেল যে আপনার মনে হচ্ছে যে আপনার তো ঠান্ডা লাগেনি, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু হঠাৎ করে আপনার এখানকার টনসিলগুলো ফুলে গেল, ব্যথা করা শুরু করলো, অর্থাৎ এই অ্যাটাকটা হঠাৎ করে হয়। এই যে বললাম শীতকালে সবচেয়ে বেশি হয়। শীতকালে এই টনসিলাইটিস কেন বেশি হয়? শীতকালে যেটা হয় যে শীতকালের যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে ভাইরাস ব্যাকটেরিয়া খুব সক্রিয় থাকে এবং সহজেই আক্রমণ করতে পারে। এর সঙ্গে দেখা যায় যে গলা বারবার শুকিয়ে যায়, পানি কম খাই, বা অনেকে দেখা যায় এই সময় যে ঠান্ডা, তারপরও গরম পানি না খেয়ে ঠান্ডা পানি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, সব কিছু মিলিয়ে তখন কি হয়, টনসিলের উপরে একটা প্রতিক্রিয়া তৈরি হয় এবং খুব সহজেই এফেক্টেড হয়। এর সাথে দেখা যায় যে রাস্তাঘাটের ধোঁয়া, ধুলাবালি, ঠান্ডা বাতাস কিন্তু এই সমস্যাগুলোকে আরও প্রভাবিত করে। এই সময় আমাদের করণীয়, এই সময় প্রধান কাজ হচ্ছে যে গরম পানি খাওয়া, সেটা সকালে হোক, দুপুরে হোক বা রেগুলার খাবার টাইমগুলোতে কিন্তু একটু গরম পানি মিক্স করে খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, সাথে শাকসবজি খাওয়া, বিশ্রাম নেওয়া এবং ঠান্ডা কাশি যাতে না বাড়ে এই ধরনের যে আবহাওয়াগুলো আছে বা পরিবেশগুলো আছে সেখান থেকে নিজেকে সরিয়ে রাখা, বাইরে গেলে মাস্ক পরা এবং এর সঙ্গে যেটা জরুরি প্রচুর পরিমাণে বিশ্রাম নেওয়া। এর সাথে যদি আপনি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের যে এই কমপ্লিকেশনসগুলো আছে বা সমস্যাগুলো আছে অনেকাংশে কিন্তু তখন কমিয়ে ফেলা যায় এবং প্রপার ট্রিটমেন্টে কিন্তু এই টনসিলাইটিস ভালোও হয়ে যায়।
আপনার টনসিলাইটিস খুব সাধারণ রোগ হলেও যদি আপনি চিকিৎসা না করেন সেক্ষেত্রে কি হতে পারে? দেখা যায় যে রিপিট ইনফেকশন হতে পারে, অনেক সময় দেখা যায় ভিতরে পুঁজ হয়ে পুঁজ জমে যায়, সেক্ষেত্রে অসহ্য ব্যথা হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে এখান থেকে যে কানে ব্যথা শুরু হয় এবং আদার্স কমপ্লিকেশন শুরু হয়ে যেতে পারে। শ্বাস নিতে সমস্যা হয় অনেকের, খাবার খেতে সমস্যা হয় এবং বাচ্চাদের ক্ষেত্রে খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয় এবং সে কারণে কিন্তু দ্রুত ওজন কমে যায় এবং এরকম হলে দেরি না করে কিন্তু ডাক্তারের কাছে যাওয়া জরুরি। যদি আমরা ঠান্ডা পানি, আইসক্রিম, ঠান্ডা খাবার এগুলোকে অ্যাভয়েড করি বা হাঁচি কাশি হয় এমন যে এনভায়রনমেন্ট বা উপকরণগুলো আছে এগুলো থেকে যদি আমরা নিজেকে বিরত রাখি, বাইরে গেলে মাস্ক পরা, হাত মুখ ধোয়া বা খুব এই ধরনের ইনফেক্টেড মানুষের ক্লোজ কন্ট্যাক্টে না যাওয়া বা একই জিনিস অনেক মানুষ ব্যবহার না করা বা এই ভাইরাস ব্যাকটেরিয়াগুলো যেভাবে ছড়াচ্ছে সেই কাজগুলোকে প্রতিহত করা, পার্সোনাল হাইজিনকে ইমপ্রুভ করা, যদি আমরা এগুলো করতে পারি তাহলে কিন্তু আমরা এই টনসিলাইটিস বা ঠান্ডা সমস্যাগুলো কিন্তু প্রতিরোধ করতে পারি। টনসিলাইটিস কিন্তু খুব বিপজ্জনক রোগ নয়, সাধারণ রোগ। তবে যদি ঘন ঘন এই ইনফেকশন আপনার হয়ে থাকে সেটা কিন্তু আপনার জীবনযাপনে এটা প্রভাব ফেলতে পারে। তাই নিজেদের গলার ব্যাপারে যত্ন নেওয়া উচিত এবং যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা অ্যাটাক হয়ে থাকে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া, সেক্ষেত্রে কিন্তু দ্রুত চিকিৎসা নেওয়া উচিত।